নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন একদম পড়ন্ত বিকাল, পর্বটা শুরু করলাম। মুনের বাবাকে চা করে দিয়েছি আর আমি নুন চিনির জল করে, আর মুনও চলে গেছে টিউশনিতে। তো আমরা কি করছি না করছি পুরো পর্বটা আপনাদের সঙ্গে শেয়ার করব, তো সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। মুনের বাবা আজকে বাজারে যাওয়ার পথে ওর চোখের মধ্যে একটা বালি, মানে রোডেতে হয়েছে ওটা, গাড়ি চালাচ্ছিল আর ছিটকে পড়েছে বালি টাইপের, তো সেখান থেকে চোখটা খচখচ করছে। ওই অবস্থায় মাছগুলো বিক্রি ঠিক হচ্ছে না, তো চোখটা লাল হয়ে যাচ্ছে, ডাক্তার না দেখালে মনে হচ্ছে হবে না।
জল ঝরছে প্রচুর চোখ দিয়ে।
আর মুন তো টেবিলের ওপরে মুড়ি ছড়িয়ে রেখেছে সারা। বৃষ্টি হলে আমাদের এই উঠোনে জল জমে যাচ্ছে দেখছি, এখানে নেট না করলে হবে না, বলো? নেট করতে হবে তাই না?
হ্যাঁ, কিছু জায়গা আপ ডাউন আছে, ওই জন্য জল জমে যাচ্ছে। ঝাঁটা মারলো,
জল বারে বারে ঝাঁট দিয়ে ফেলে দেওয়া হচ্ছে, একটু বৃষ্টি হলেই জল জমে যাচ্ছে।
যা বৃষ্টি হচ্ছে তা জল জমে যাবে না?
এই জায়গাটা শুধু জমছে বেশি, এখানটা ডাউন আছে তো, পাইপ লাইনও করা হয়নি বাইরে জলটা বেরিয়ে যাওয়ার জন্য।
পাম্পে জল
বাইরে কাঠকুটোগুলো তো ভিজে যাচ্ছে, সেগুলো কাটা হয় না। আর যেখানটা কাঠগুলো রাখা আছে অনেকটা জল উঠে গেছে মাঠের মধ্যে, তো ওগুলো কেটে একটা সময় মাচা করতে হবে। মাচাটা বললে ওখানে করবে, তো ওখানে তো করা যাবে না, জল উঠে গেছে।
ওই পোস্টারের গায়ে সেঁটে করতে হবে ওইখানটায়। এইখানটায় করলে জায়গা জাম হয়ে যাবে, এখানে এমনি শর্ট জায়গা।
মুনের বাবা যাচ্ছে চোখের ডাক্তারের কাছে,
হ্যাঁ,
চোখটা খুব খারাপ অবস্থার দিকে যাচ্ছে, ডলে ডলে আরো লাল হয়ে যাচ্ছে। বললাম যে ডাক্তারের কাছ থেকে ঘুরে এসো। আর আমি এদিকে বসে আছি একা বাড়িতে, মুনও বাড়িতে নেই। আর পোকাগুলো কিভাবে উঠছে লাইটের ধার দিয়ে, ঘর বাড়ি ভর্তি হয়ে যাচ্ছে পোকা। এই লাইটটা জ্বালালেই এত পোকা, এই লাইটটা জ্বালালেই এত পোকা, জ্বালায় না। এখন সন্ধ্যাবেলা তো জ্বালিয়ে বসে আছি একটু উঠোনে। এই যে অসংখ্য পোকা। মুন পাখিদের জন্য মুড়ি দিয়ে গেছে, আর মুড়িগুলো কিছুটা পাখি খেয়ে চলে গেল আর কিছুটা পড়ে আছে। সব সময় খাবার দিয়ে রাখে, পাখিদের যেন কষ্ট না হয় খাবারের, সেই চেষ্টাটাই করে। সারাক্ষণ যেই দেখে টেবিল পরিষ্কার হয়ে গেছে আবার ছড়িয়ে দেয়। মুনের বাবা বাড়ি ফিরেছে, ডাক্তার দেখিয়েছ?
হুম, ডাক্তার দেখিয়েছি, অনেক টাকার ওষুধ দিল। ডাক্তার ভিজিটও নিল, আড়াইশো টাকা ভিজিট।
কি বললো তাই বলো।
চিংড়ি নিয়ে এসেছি, বালি ছিল চোখের পাতার উপরে,
তুমি দেখেছো বালিটা?
বাবার চোখ ছোট হয়ে গেছে।
একটা ছোট বালি ওপরের পাতার তলায় লেগেছিল।
হ্যাঁ
ওরা কি দিয়ে বার করে দিল এরকম মেশিন দিয়ে, আমাকে অনেকবার দেখলো, বললো চোখে অনেকদিন ধরে ইনফেকশন হয়ে আছে।
হ্যাঁ আচ্ছা
আমি যে চশমা ফশমা কম ব্যবহার করি, গাড়ি চালাই, রোডের যে পোকামাকড় চোখে তো সবসময় পড়ে ময়লা, বলছে সাদা চশমা হলেও ব্যবহার করবে।
হ্যাঁ হুম
আর এই ড্রপগুলো দিয়েছে,
আচ্ছা। এখন কি আর বাজছে তোমার?
না আর বাজছে না, না না।
বাজছে না? ওটা বের করার পর আর বাজছে না?
এই এক নম্বর ড্রপ দিনে চারবার, দু নম্বর ড্রপ দিনে চারবার, এই দুটো দিতে হবে।
ভালো করে।
আর জল লাগাতে বারণ করেছে চোখে, ঠিক আছে?
ও তো স্নান করবে কীভাবে তাহলে?
আর সামনের সপ্তাহে, আগামী সপ্তাহে আবার যেতে হবে। ডাক্তারবাবু বলেছে আমি ভিজিট নেবো না, এসে আমাকে দেখাবে, আমি ড্রপ চেঞ্জ করতে পারি, চোখ একটু ফুলতে পারে, তোমার চোখে ইনফেকশন হয়ে আছে পিছুটি কাটে, ওর জন্য এই ড্রপগুলো দিয়েছে।
হুম ও
চোখ ছোট হয়ে গেছে একটা চোখ।
হ্যাঁ, অনেক ধকল গেছে চোখের উপরে সকাল থেকে এই যে প্রেসক্রিপশন দিয়ে।
মুন সকালবেলা উঠে চলে যাচ্ছে পড়তে, আর আমি এদিকে জামা কাপড়গুলো আবার মেলে দিলাম। দুদিন তিন দিন ধরে আর শুকনো আর হচ্ছে না। আজকেও দেখছি আকাশটা মেঘলা হয়ে আছে সকাল থেকে। তো এখন রান্না বান্না চাপাবো। কর্তামশাই বাড়িতে আছে, ওর চোখের অবস্থা খুবই খারাপ, চোখটা ফুলে আছে, ওর জন্য আজকে আর গেল না। আর জল লাগাতেও মানা করেছে জল।
আকাশের ওয়েদার খুব খারাপ,
আর আমাদের ফুল গাছটাতে পরিপূর্ণভাবে ফুলগুলো ফুটছে, আরও যখন ভর্তি হয়ে ফুটবে তখন খুব সুন্দর দেখতে লাগবে। আর
পুরো সাদা ধকধক করবে।
ফুলও কেউ তুলতে পারবে না, ঘরের মধ্যে নিয়ে চলে আসা হয়েছে গাছ।
মুনমুন ওখান থেকে ফুল তুলবে আর ঠাকুরকে পূজা দেবে।
বাইরে যখন ছিল একদম একটা ফুল রাখতো না, পুরো গাছ মুড়িয়ে ফুল তুলতো, আর সেটা করলে গাছটাও খুব বাজে দেখাতো। গাছে কিছু ফুল রেখে ফুল তুলতে হয়, তবে ভালো লাগে।
বাইরে কিন্তু হাওয়া হচ্ছে আর মেঘ আছে আকাশে।
মুনের বাবা সকাল সকাল বাজারে গেছিল আর এই বাজার করে এনেছে হরিণা চিংড়ি আর নদীর পাঁচ মেশালি মাছ। আজকে দারুণ খাওয়া দাওয়া বাড়িতে আছে।
আর নদীর মাছ দেখলেই ও আগে কেনে। আর এই মাছগুলো একদম টাটকা, এখন বর্ষা হচ্ছে তো টাটকা সব ধরছে বলো।
ওটা কি মাছ বলো তো?
এটা কান মাগুর।
হ্যাঁ,
আমি মাছ চিনি না ভেবেছো? দেখো
আর এই ট্যাংরা মাছগুলো কি ট্যাংরা বলো তো?
এগুলো তো নদীর ট্যাংরা, পাঙাশ ট্যাংরা।
হ্যাঁ, বাবা এই মাছ খুব পছন্দ করে, পাঙাশ ট্যাংরা নদী।
তবে এই মাছগুলো একটা একটা অনেক বড় বড় হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
মুনের বাবা প্রতিদিন খেতে বসে আর বলে নদী থেকে আমরা প্রচুর মাছ ধরতাম। রেগুলার একবার করে বলবে খেতে বসে। সেই মাছের স্বাদই আলাদা জানো, খেতাম আমরা ছোটবেলায়।
ও কাঁচা লঙ্কা নুন আর পেঁয়াজ দিলেই যেন ভালো লাগতো। একটু হলুদ আর কাঁচা লঙ্কা নুন পেঁয়াজ, আর কিচ্ছু দিতে যেন লাগতো না।
আর কিছু দিতে লাগতো না।
মা একটু মরিচ গুঁড়ো দিত, মরিচ বাটা।
বাইরে
অসাধারণ টেস্ট, এ কখনো ভোলা যায় না।
এটা গোটা গোটা রাখবো।
হ্যাঁ হ্যাঁ, গোটা গোটাই রাখো।
বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে সকাল থেকে, তাই ছাতা মাথায় দিয়ে মাছ কাটা চলছে। রান্না বান্না করবো সকাল সকাল, রান্নার ঝামেলাটা সকাল সকাল আজকে মেটাতে হবে।
বেগুন গাছে কিন্তু আবার ফুল এসছে।
বৃষ্টি হচ্ছে না, এবার গাছগুলো দারুণ হবে। গুলে মাছ তো এত বড় রাখলে হবে না এই যে।
না, ও দু পিস করে দাও।
আর এটা বগো মাছ না,
হ্যাঁ, বগো মাছ আছে, পার্শে মাছ আছে।
এটাও নদীর।
হ্যাঁ, সবই নদীর মাছ এগুলো।
এর গায়ে কিন্তু আঁশ আছে একদম ছোট্ট ছোট। এই যে কান মাগুর এত ছোট টেস্ট লাগবে।
নদীর মাছ সবসময় টেস্ট লাগবে। এগুলো নদীরও অ্যাকচুয়ালি নয়, এগুলো ঘেরির মাছ, জানো তো। দুধ নোনতা জলের যেসব ফিশারি চাষ হয়, এই চিংড়ি বলো।
তোমাদের ওইদিকে তো তোমরা ধরতে এগুলো না,
হ্যাঁ, নোনা জলের মাছের স্বাদই আলাদা।
নদীর ধারে থাকলে নদীর মাছটা ভালো খাওয়া যায় না?
হুম,
তোমরা তো প্রচুর খেতে ছোটবেলায়,
প্রচুর খেয়েছি নদীর মাছ।
এবং নিজেরা ধরে খেতে, এর একটা মজাই আলাদা।
হুম,
কান মাগুরটা এবার কাটবো। কান মাগুরের এই জায়গাটা কেটে বাদ দিতে হয়, এখানে বিষ থাকে নাকি।
নাভির ধারটা কেটে বাদ দিতে হয়।
বাবা থাকতে এই মাছ খুব আনতো বাড়িতে, বড় বড় সাইজের বলো।
হুম,
চলে যাওয়ার পরে বাবা এখান থেকে আর খাওয়াই হয় না আমাদের।
গোটা মাছ,
হ্যাঁ হ্যাঁ, নদীর মাছ তো মাছকেই ধরে খায়।
কি সব মাছ এর ভিতর থেকে চিংড়ি মাছ টাছ খেয়েছে। নাভির ধারে কেটে বাদ দেবো।
হালকা করে নাভির ধারটা কেটে বাদ দাও।
পাখিগুলো আজকে খেতে এসেছিল সকালবেলা, বৃষ্টি হচ্ছে না, চলে যাচ্ছে বারবার। আজ অনেকদিন পর আবার নদীর মাছ রান্না করব। নদীর মাছ তো পাওয়া যাচ্ছে না, না বর্ষা হয়ে আবার উঠেছে বলো।
হ্যাঁ, আজকে এলো নদীর মাছ বাজারে, অনেক দিন ধরেই নদীর মাছ আসছে না।
এগুলো পার্শে মাছ না, এ মাছটা শুধু রান্না করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, শুধু রান্না করো।
বৃষ্টিটা কমেছে, ছাতাটা রেখে দিই। মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে আর মাঝে মাঝে আবার বন্ধ হয়ে যাচ্ছে। লাউ গাছ উঠে গেছে একদম চালের ওপরে, আর চিন্তা নেই। লোকের জায়গার ওপর কাঠকুটো নষ্ট হয়ে যাচ্ছে, কাঠ রাখার ব্যবস্থা করা হচ্ছে। জল হবে তো আর এখানে সব ডুবে যায়।
কাটারি দিয়ে এই সাইডটাতে ধার কর, এই সরু কর,
জেঠু চলে এসছে।
ধার এইখান থেকে সরু কর, সরু করে মার বাড়ি।
ভিতর থেকে ভালো মাটি বেরোচ্ছে।
এখানে মাচা মতো করে যতটা বাঁচানো যায়, অর্ধেক পচে গেছে জলে ডুবে।
ওদের তো কাপড় টাপড় শুকায়, অসুবিধা হবে না ওদের।
না না, ওইদিকে যাবো না তো।
না না,
হুম,
এখানে এরপরে আর কাপড় মেলা যাবে না তো জেঠু, এখানে জল হয়ে যাবে না, আর নামাও যাবে না।
এটা মনোদের তো, মনোদের দড়ি
না না, এটা আমি টাঙিয়েছি।
এটা আমাদের চার কোনায় চারটে গর্ত খুলতে হবে না।
হুম,
তিনটে খুলতে হবে, আর একটা তো আছে, এইটা কষ্টা কষ্টার সরু লাগাবি তো।
হ্যাঁ।
এই গর্তটা খোঁড়া কমপ্লিট হয়ে গেছে, নিয়ে
হুম, যাবো।
মাছগুলো সব জলে পড়ে পড়ে সব পচে গেছে।
সুবা দেখো তো ইটের টুকরো ফুকরো কোথায় থাকে, যদি খোলার টুকরো টুকরো ওইখানেও আছে, ওইখানেও আছে। এই
গোড়ায় দেওয়ার জন্য ঘরের মধ্যে কাঠগুলো রাখলে উঠোনটা জাম হয়ে যাবে, পোকামাকড় ঢোকার ভয়, ওই জন্য বাইরেই রাখছি। এটা প্লাস্টিক দিয়ে ঢেকে রাখলে যখন তখন নিয়ে রান্না করা যাবে। মুনের বাবা একটা দরকারে চলে গেল আমার কাছে দিয়ে। ঘরের মধ্যে জামা কাপড় মেলার ব্যবস্থা করা হচ্ছে, কারণ বাইরে তো বর্ষার সময় জল উঠে যায় অনেক। এই যে আর কদিন পর থেকে এখানে জলে পরিপূর্ণ হয়ে যাবে, এখানে আর জামা।
মারো মারো মারো।
লঙ্কা গাছগুলো লঙ্কা হচ্ছে না তো তুলে দিলাম, দিয়ে এখানে অন্য দানা দিয়ে দিচ্ছি।
দাও দাও, আমি এদিকে তোমার টানাটা রেডি করে দিচ্ছি।
এটা কাজের কাজ করছে, টানা একটা কাজের কাজ হচ্ছে, আমার টানাটা এখানে বেঁধে দিচ্ছে। এইটা টানাটা বাঁধার জন্য এই অ্যাঙ্গেলগুলো বানাতে হলো আলাদা করে, একদম জম্পেশ টানা বাঁধা হচ্ছে। এইটা খুব দরকার ছিল, আমার জামা কাপড় মেলার একদম জায়গা ছিল না, মাঠে গিয়ে মেলতে হতো, আর ওখানে জল উঠে যাচ্ছে বর্ষায়।
মজবুত হবে।
অনেকটা উঁচু হয়ে গেল, আমার চেয়ার নিয়ে উঠে মেলতে হবে, এতদূর হাত পাবো তাই? টানা তৈরি করে দিতে কত টাকা খরচ হলো?
দুটো অ্যাঙ্গেল বানাতেই হাজার টাকা নিয়ে নিয়েছে।
হাজার টাকা, তবু কি মজবুত হলো। পুরো নাট বোল্ট দিয়ে দেয়ালের সঙ্গে একদম সেট করে দিয়েছে, আর খোলার জায়গা নেই। মুন কি খাচ্ছ?
আমার মিষ্টি দই।
মুন আজকে নিজে গেল দই কিনতে, আমাদের সময় নেই, দেখছে বাবা মা কাজে ব্যস্ত, ওর আজকে দই খেতে ইচ্ছে করছে। তুমি খাও, তুমি খাও।
খাও, ভালো।
এখানে দুটো লঙ্কা গাছ ছিল, তুলে দিয়ে ভেন্ডির দানা দিয়ে দিলাম। বেকার লঙ্কা গাছে লঙ্কা হচ্ছে না, দেখছি হবেও না।
তুলে দিয়েছো?
এর ওপরে উঠে মেলতে হবে, এই যে দেখিয়ে দিচ্ছে আমার কিভাবে মেলতে হবে।
আমি লাইটগুলো খুলবো এখন।
গাছ বেরিয়েছিল, গোড়া শুদ্ধ তুলে দিলাম। আর একটা নয়নতারা গাছ জোগাড় করে নিয়ে এসেছি, বর্ষা হচ্ছে তো এখন বেঁচে যাবে পুঁতলে, এখানে পুঁতে দেবো। ঠিক হয়ে গেছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
গাছটা পুঁতে দিলাম, গোড়ায় একটু জল দিয়ে দিই। মাটি ভিজে আছে তবুও জলটা দিয়ে দিলাম। গাছ পুঁতলে একটু জল না দিলে হয় না। আমি তো মাছ টাছ কেটে আর ঘরের বাইরে সমস্ত কাজ আর ফুরোচ্ছে না, টুকিটাকি কাজ। এবার রান্না বান্নার দিকে যেতে হবে। তো পুরো পর্বটা কেমন লাগলো একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।